প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, STUDY TIME BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা ডিজিটাল প্রযুক্তি বইয়ের সাত নং পেজের এই অংশের ছক পূরণ, পাশাপাশি আমরা আট নং পেজের এই আট নং পেজের এই ছকগুলো পূরণের নমুনা উত্তর নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো আমরা শুরুতেই নমুনা উত্তরটি দেখে নেই। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের সাত নং পেজের নমুনা উত্তর। আমি এখানে নীল কালার অংশ দিয়ে তোমাদের এই ছকটি পূরণ করে দিয়েছি। তোমরা অবশ্যই এই নীল কালারের অংশগুলো তোমাদের বইয়ের ছকে পূরণ করে নিবে। এটা হচ্ছে তোমাদের সাত নং পেজের সমাধান। এখানে তোমরা লিখবা হচ্ছে সাইবার একাত্তর, এই ঘরে লিখবা হচ্ছে মাদককে না বলি, এই ঘরে লিখবা হচ্ছে রাজনৈতিক আলাপ, আর এই ঘরে লিখবা জয় বাংলা, বাংলার জয়, আর এই ঘরে লিখবা কক্সবাজার ভ্রমণ তথ্যচিত্র। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই এগুলো তোমাদের হচ্ছে স্যার যদি বলে পেন্সিল দিয়ে লিখতে তাহলে পেন্সিল দিয়ে লিখবে, অন্যথায় কলম দিয়ে লিখবে, কালো কলম দিয়ে। এই ঘরে লিখবা বাংলাদেশের শীর্ষ সাইবার সিকিউরিটি ইসরায়েলের উত্থান পতন, লেখক আব্দুল্লাহ। এই ঘর পর্যন্ত তোমরা পূরণ করবা। এরপর দেখো আট নং পেজে আমরা চলে যাব। আট নং পেজেরও আমি সেমভাবে তোমাদের হচ্ছে সমাধানটা করে দিয়েছি। এখানে হচ্ছে এখানে লিখেছি পুঁই শাকে কি পুষ্টিগুণ রয়েছে, আর এটার অ্যান্সারগুলো আমরা নীল কালি দিয়ে লিখেছি। তোমরা অবশ্যই নীল কালারের অংশটুকু তোমাদের বইয়েতে লিখে নিবে। এখানে লিখবা কৃষক, এখানে লিখবা বিক্রেতা, এখানে লিখবা স্বাস্থ্য সচেতনতা ওয়েবসাইট, তথ্যমূলক বই, এখানে লিখবা বন্ধুবান্ধব, অপরিচিত কেউ, এই ঘরে লিখবা শিক্ষা বোর্ড ওয়েবসাইট, বিদ্যালয়ের শিক্ষক, প্রতিবেশী, এখানে লিখবা গ্রাফিক্স ডিজাইন ওয়েবসাইট, ব্যক্তিগত মতামত, এখানে লিখবা গ্রাফিক্স ডিজাইনার। প্রিয় শিক্ষার্থীরা, এই এই লাইনটাতে লিখবা হচ্ছে সম্ভাব্য ভুল উৎস আর হচ্ছে সম্ভাব্য সঠিক উৎস, অর্থাৎ পুঁই শাক কি পুষ্টিগুণ রয়েছে এটা যদি আমরা তথ্য জানতে চাই তাহলে কৃষক বা বিক্রেতা সঠিক উত্তর দিতে পারবে না পারবে না। এর সম্ভাব্য সঠিক উত্তর যদি পেতে চাই তাহলে স্বাস্থ্য সচেতনতা ওয়েবসাইট, তথ্যমূলক বই পড়লে আমরা পুঁই শাকের কি কি পুষ্টিগুণ রয়েছে এগুলো সম্পর্কে জানতে পারবো। একই সাথে সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের কোনো শিক্ষাবৃত্তি দেওয়া হয়েছে কিনা এর যদি সম্ভাব্য সঠিক উত্তর পেতে চাই তাহলে আমরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যোগাযোগ করব অথবা বিদ্যালয়ের শিক্ষককে প্রশ্ন করলে আমরা এর উত্তর পাবো। বাট সম্ভাব্য ভুল উত্তর হচ্ছে বন্ধুবান্ধব বা অপরিচিত। এ উপবৃত্তি সম্পর্কে বন্ধুবান্ধব বা অপরিচিত লোক এই সম্পর্কে কোনো তথ্য দিতে পারবে না, তাই এগুলো হচ্ছে ভুল উত্তর। এই হচ্ছে তোমাদের আট নং পেজের সাত এবং আট নং পেজের নমুনা উত্তর। আশা করি তোমরা নীল কালারের অংশগুলো তোমাদের বইতে ভালোভাবে লিখে রাখবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।